হাই বন্ধুরা, আমি সমীর, চলে এলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আমার ভিডিওতে দেখাতে চলেছি তুমি কিভাবে তোমার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করবে, কারণ ফেসবুক আপডেট হয়ে যাওয়ার পর সিস্টেম কিছুটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো তার জন্য কি করতে হবে, শতপ্রথমে আমাদের ওপেন করতে হবে ফেসবুক অ্যাপস। আমি এখান থেকে ফেসবুক ওপেন করে নিলাম। ফেসবুক ওপেন করার পর উপরে দেখতে পাচ্ছ একটি 3 লাইন আছে, জাস্ট এটার উপর ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পর একটু নিচের দিকে নামলে দেখতে পাবে এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি, জাস্ট এটার উপর ক্লিক করতে হবে। এটার উপর ক্লিক করার পর উপরে দেখা যাচ্ছে সেটিং, জাস্ট সেটিংয়ের উপর ক্লিক করতে হবে। সেটিংয়ের উপর ক্লিক করার পর উপরেই দেখতে পাচ্ছ পার্সোনাল ডিটেলস, জাস্ট এটার উপর ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছ প্রোফাইল নামে একটি অপশান দেখা যাচ্ছে, যেখানে আমার দুটো প্রোফাইল শো করছে, সোমি এবং আগার তুম মিল যাও। সো আমি এটার উপর ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছ সোমি বলে যে ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে, আর নিচে দেখা যাচ্ছে ইনস্টাগ্রাম। আমি এখানে নাম চেঞ্জ করতে চাইছি ফেসবুক, জাস্ট এই ফেসবুকের ওপর ক্লিক করব। ফেসবুকের ওপর ক্লিক করার পর এখানে অপশান দেখা যাচ্ছে নেম, জাস্ট এই নেমের ওপর ক্লিক করব। নেমের উপর ক্লিক করার পর এখানে তোমাকে এই নামটা, আমার এখন অ্যাকাউন্টের নাম আছে সোমি, সো আমি এই নামটাকে চেঞ্জ করে যে কোনো নাম এখানে বসাতে হবে। তোমরা তোমাদের অ্যাকাউন্টের কী নাম রাখতে চাও সেটা তোমাদের ব্যাপার, জাস্ট এখানে লিখে নিতে হবে সেই নামটা। আর এখানে মিডিল নেম যদি কিছু থাকে সেটা দেবে, আর যদি না থাকে অসুবিধা নেই। তারপরে লাস্ট নেম দেবে, অর্থাৎ টাইটেল। দেওয়ার পর জাস্ট নিচের দিকে একটা অপশান দেখতে পাচ্ছ রিভিউ চেঞ্জ, জাস্ট এটার উপর ক্লিক করলে জাস্ট তোমাদের পাসওয়ার্ড লাগবে, তারপরে তোমাদের ফেসবুক আইডির নাম চেঞ্জ হয়ে যাবে। সো এই ছিল আজকে ছোট্ট একটা ট্রিক। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটিকে। ততক্ষণের জন্য tata, bye bye, take care.